ট্যাটু রিমুভ এর পাশাপাশি মেস্তা রিমুভ গ্যারান্টি সহকারে হয় তিল রিমুভ হয় আঁচিল রিমুভ হয় স্কিনের বিভিন্ন ধরনের কাজ করা হয় কাটা দাগ রিমুভ করা হয় আপনারা আসবেন যেমন লিপ লেজার করাবেন লিপ কালার করাবেন না সেটা সম্পূর্ণ হারাম ঠোঁট কালো হলে ঘাড়ের কালো দাগ বগলের কালো দাগ চোখের নিচের কালো দাগ ঠোঁটের কালো দাগ এগুলো ঠিক করা যায় এবং সেগুলো লিখিত গ্যারান্টি সহকারে ঠিক করা যায় মৌখিক না যে আমি মৌখে বললাম যে চানাচুর ঝালমুড়ির মতো হকারের মতো কথা আসেন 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 এরকম না আমরা এখানে হকার রিলেটেড কোনো কাজ করি না আমরা এখানে স্কিন সার্ভিস দিই এবং আমাদের এখানে কোনো হারাম টেটু এবং হারামটা আমরা তো করি না এবং ওই